আসসালামু আলাইকুম, NF Technology BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি Epson-এর কালার প্রিন্টার নিয়ে আসছি। এটার Model L130। এটা আপনাদের দেখাচ্ছি ক্লোজলি। Condition Fresh আছে। এটা হচ্ছে ড্রাম, এটা হচ্ছে এটার ভিতরের সাইড, রেগুলার সব আছে, কোনো ভাঙা টাঙা নাই। কারো লাগলে নিতে পারে। এছাড়া আপনি আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাবেন, পুরাতন ল্যাপটপ পাওয়া যায়, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ। আপনি চাইলে আমাদের শপে এসে সরাসরি চেক করে নিতে পারবেন অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এছাড়া লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট NF Technology BD। ধন্যবাদ।